ফের শিক্ষক নিযোগ দুর্নীতি নিয়ে বিতর্ক, অযোগ্য প্রার্থীর সংখ্যা নিয়ে সুপ্রিম কোর্টে নতুন প্রশ্ন। শিক্ষক নিযোগ দুর্নীতির জট যেন কাটছেই না। আদালতের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন সেসকি কর্তৃক প্রকাশিত অযোগ্য প্রার্থীদের তালিকায় থাকা সংখ্যা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে। কমিশন 1806 জন অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করলেও মামলাকারী আইনজীবীরা আদালতে দাবি করেছেন, এই সংখ্যা 6000 এরও বেশি হতে পারে। তাদের অভিযোগ, কমিশন শুধুমাত্র চাকরিতে নিযুক্তদের নাম তালিকায় রেখেছে, যার ফলে বহু অযোগ্য প্রার্থী তালিকাভুক্ত হননি। এই পরিস্থিতির কারণে নতুন করে যে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি চলছে, তা ফের আইনি জটিলতায় জড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। আইনজীবীদের মতে, কমিশনের প্রকাশিত তালিকায় যদি অযোগ্য প্রার্থীদের আসল সংখ্যা প্রতিফলিত না হয়, তাহলে তারা নতুন নিযোগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে, যা পুরো প্রক্রিয়াটিকে অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে। এই পরিস্থিতিতে যোগ্য প্রার্থীরা আরও একবার হতাশায় ভুগছেন। আদালতের কড়া নির্দেশের পরেও কমিশনের বারবার তালিকা বদল এবং লুকোচুরি নিয়ে স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠছে।